আজ বাবা দিবস, তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখেইছো। আচ্ছা, সত্যিই কি বছরের এই একটা দিন মাতৃ দিবস বা পিতৃ দিবস হতে পারে? বাবা দিবস, মা দিবস এই বছরে একটা দিন হওয়া কি সম্ভব? মোটেও না। আমার তো মতামত একদমই না। তোমাদের কি মতামত কমেন্ট করে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে।
এখন বাজে রাত এগারোটা। দুষ্টু আর দুষ্টুর পাপা এখন দুষ্টুমিতে মত্ত। দুষ্টুর পাপার পেটে বসে দুষ্টু এখন গোঁফদাড়ি আঁকছে।
ওই রাত্রিবেলা তোদের কি হচ্ছে দুজনে? হ্যাঁ, দাড়ি গোঁফ আঁকা চলছে?
হ্যাঁ, বলে দাও।
তুই আবার চুপটি করে বসে আছিস? কটা বাজে জানিস এখন? দেখি কেমন,
হুম,
দেখি
দেখি
দেখি আমার দিকে মুখটা ঘোরা দেখি। বাবা, আবার দেখছিস ভালো করে? কটা বাজে জানিস এখন? এগারোটা বাজে। হুম,
মা একটু আবার উঠে যেত।
আর ঠাম্মাদের দেখি।
দেখি মুখটা ঘোরা এদিকে
দেখ কি বলছে দেখ।
দেখি।
আমি দেখছি, দেখছি।
ও বাবা,
তো তোমাদের সাথে কাল রাতে দুষ্টুর আর দুষ্টুর পাপার দুষ্টুমির ভিডিওটা শেয়ার করে দিলাম। আজকে দশহরা, দশহরায় আমাদের ফলার। তো দুপুরবেলা আমাদের একটু লুচি আর ঘুগনি হবে। এখন আমি আর আমার শাশুড়ি মা ফলার খেতে বসে গেছি। দুষ্টুর পাপারা দুষ্টুর দাদার খাওয়া হয়ে গেছে। আমি কিন্তু মুরগি খাই না, মুরগিটা মাকে তুলে দেবো। তো এইটুকুই ফলার নিয়ে বসে পড়েছি। আর সকালবেলা মা মনসা ঠাকুরকে দশ ফল দিয়ে পুজো দিয়ে চলে এসেছে। তো আমি দেখো ঘুগনিটা বানিয়ে নিচ্ছি। আমি এতে তেজপাতা ফোড়ন দিয়েছি, আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো বাটা দিয়ে দিয়েছি, আর বেশি করে গরম মশলা দিয়েছি। দিয়ে মশলাটা কষাতে থাকবো যতক্ষণ না তেল বেরোয়। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিলেই অল্প অল্প জল দিয়ে কষাতে থাকবো। আমি আগে থেকেই মটর আর আলুটা প্রেশারে হুইসেল দিয়ে রেখে দিয়েছি। এইবার মশলাটা কষানো হয়ে যেতে আমি সেদ্ধ করা আলু আর মটরগুলো দিয়ে দিলাম। এবার এটা ভালো করে কষিয়ে নিয়ে আমি জল ঢেলে দেবো। আমি একদম অল্প জল ঢালবো মশলার জলটা, কারণ যেহেতু আলুটার মটরটা আগে থেকেই সেদ্ধ করা, তাই ঘুগনিটা একটু চাপ চাপ হবে, তাই বেশি জল রাখবো না। তা এই হয়ে গেল আজকে আমাদের কাজ। রাত্রিবেলা আমাদের গরম নিরামিষ ভাত আছে। আর আজ পিতৃ দিবস, সেই নিয়ে তোমাদের সাথে একটু আলোচনা করব।
নমস্কার বন্ধুরা, Rai's story চ্যানেলে নতুন একটা ভ্লগে স্বাগত। তো আজকে বাবা দিবস, তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। তো আজকে বাবা দিবস ঠিকই কথা, কিন্তু আমার কাছে এই একটা দিন বছরে কোনোদিনও বাবা দিবস হতে পারে না।
কেননা আমরা যেই থেকে এই পৃথিবীর আলো দেখেছি সেই থেকে প্রত্যেকটা দিন আমাদের বাবা প্রতিনিয়ত আমাদের জন্য পরিশ্রম করে যাচ্ছে অক্লান্ত, আমাদের মুখে খাবার জোগান করার জন্য। শুধু খাওয়ার জোগান না, আমরা যাতে ভালোভাবে থাকতে পারি, ভালো জামা কাপড় পরতে পারি, সব কিছুর জন্য এই রোদ ঝড় বৃষ্টি এত গরমে সব কিছু উপেক্ষা করে শুধুমাত্র বাবারাই পারে যে তাদের সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য, তার পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য নিজের সমস্ত কষ্টগুলো চেপে এই প্রচণ্ড গরমে একটা মুখে কোনো কিছু না বলে, একটু কষ্ট প্রকাশ না করে অক্লান্ত পরিশ্রম করে যায়। তাই প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন বাবা দিবস। বছরে কোনো দিনও একটা দিন বাবা দিবস বা মাতৃ দিবস হতে পারে না। মা বাবা এমন একটা পৃথিবীতে মানুষ যার ঋণ ছেলেমেয়েরা, সন্তানরা তার কোনো দিনও ঋণ শোধ করতে পারে না, কারণ সম্ভব নয়। আমরাও আজকে মা বাবা হয়েছি, আমরাও সেই জায়গাটা বুঝতে পারছি যে আজকে যেদিন থেকে আমাদের আমরা আমাদের সন্তানকে গর্ভে ধারণ করি, জানতে পারি যে আমি মা হব, যখন জানতে পারে আমার বর যে ও পাপা হবে, সেই দিনটা থেকে কতটা কেয়ারিং, কতটা ভালোভাবে আমরা থাকার চেষ্টা করি, যে তখন থেকেই আমরা চেষ্টা করি সন্তানের মুখ না দেখেই যে আমার সন্তান যেন পৃথিবীতে খুব ভালোভাবে ভূমিষ্ঠ হতে পারে। তো সেম এই জিনিসটা আমার বাবা মাও করছে। তাই বছরের একটা দিন কোনো দিনও মাতৃ দিবস বা পিতৃ দিবস হতে পারে না, আমার কাছে তো নয়ই। আমি তো চেষ্টা করি সারা বছরই বাবা মাকে দেখার। তো আমার তো তুমি জানোই, তোমরা জানোই যে আমার সামনে বাপের বাড়ি। আমার বাপি যেই থেকে আমার দুষ্টুকে আমি আমি তিন মাস ওখানে ছিলাম দুষ্টু হওয়ার পর, যেই থেকে দুষ্টুকে আমি এখানে নিয়ে এসেছি তিন মাস পর থেকে প্রত্যেক দিন আমার বাপি দুষ্টুকে দেখতে আসে আমার বাড়িতে। যেহেতু আমাদের কাছে বাড়ি, বাপি সাইকেল নিয়ে চলে আসে দুষ্টুকে দেখতে। তো দুষ্টুকে দেখতে আসে, উল্টে মেয়েকেও দেখা হয়, আমারও বাপির সঙ্গে দেখা হয়, আমার মাও আসে। প্রত্যেকটা দিন আমার মা বাপি আসতো আমার মেয়ের সঙ্গে দেখা করতে। এখনও আমার মেয়ে দু বছর এক মাস হয়ে গেল, এখনও আমার বাপি একই কাজটাই করে। যেভাবে একটা নিজের সন্তানকে, নিজের মেয়েকে, ছেলে মেয়েকে যেভাবে বাবা মারা ভালোবাসে, সেই রকমভাবে কিন্তু তাদের সন্তানকেও বাবা মারা ভালোবাসে। তো আমার বাপি তো আমার বাড়িতে রোজই আসে, আমার বাপির সঙ্গে আমার রোজই দেখা হয়। তো আমার সেইখানে কোনো ক্ষোভ নেই যে আমার বাপিকে অনেক দিন ছাড়া আমাকে দেখতে হয় বা আমার বাবা মার সঙ্গে অনেক দিন ছাড়া ছাড়া আমার দেখা হয়, সেই সব আমার কোনো ক্ষোভ নেই। তো সেটাই বলছি যে কিছু কিছু মুহূর্ত আছে বাবা মায়েদের সাথে কাটানোর, কিছু মুহূর্ত আছে, সেইগুলো হয়তো আমাদের মনে নেই কিন্তু বাবা মাদের মনে আছে। সেই সময়গুলোর কোনোদিনও মূল্য দিয়ে বিচার করা যায় না। তো সেই ক্ষেত্রেই বললাম একটা দিন এই যে আমার দুষ্টুর সঙ্গে দুষ্টুর পাপার যে ভিডিওটা তোমাদের দিয়েছি, দুষ্টুর হয়তো মনে থাকবে না, কিন্তু ওই বন্ডিংটা বাচ্চাদের সঙ্গে বাবা মায়ের যে বন্ডিংটা সেটা তো থাকবেই, সেটার কি কোনো কিছুর মূল্যর পরিবর্তে এটা কি পাওয়া যাবে? এই বন্ডিংটা পাওয়া যাবে না, এই ভালোবাসাটা পাওয়া যাবে না, এই স্নেহটা পাওয়া যাবে? তো আমার কাছে কোনো একটা দিন কোনোদিনও বাবা দিবস বা মাতৃ দিবস হতে পারে না, কারণ তারা সারা বছরই আমাদের সঙ্গে আছে। সারা বছর আমরা হয়তো রাগ হতে পারে তাদের কিছু খারাপ কথা বলতে, কিন্তু তারা যতই সন্তানরা খারাপ কথা বলুক তারা কিন্তু কোনোদিনও সেই সব গায়েই মাখে না। তারা একটা জিনিস জানে, তারা আমাদের সন্তান, তাদের মুখে হাসি ফোটাতে হবে, তাদেরকে ভালো রাখতে হবে। তো সেই হিসাবেই আমি সেই কারণে এই ভিডিওটা আজকে করলাম। আমি জানি না তোমাদের কার কার এই ভিডিওটা ভালো লাগলো, যাদের ভিডিওটা ভালো লাগলো তারা অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিও যাদের ভালো লেগে থাকে তারা অবশ্যই আমার চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর ফুল ভিডিও দেখবে, স্কিপ করে কিন্তু ভিডিও দেবে না। আজকের মতো টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।